দিন দিন আমাদের মানসিকতা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। যে প্ল্যাটফর্মগুলো তৈরি করা হয়েছে আমাদের এন্টারটেনমেন্টের জন্য, আজ আমরা সেই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করছি আমাদের নিজস্ব লাইফের নানান প্রবলেম সলভ করার জন্য। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা যারাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি, সেটা হোক টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব, এই প্ল্যাটফর্মগুলোতে আমরা যারাই অ্যাক্টিভ আছি, আমরা ইদানিং এই প্ল্যাটফর্মগুলোকে এত নোংরা করে ফেলেছি, আমাদের সামান্য ঘরোয়া কোনো ঝগড়াঝাটি হোক বা কারোর সাথে কোনো ব্যাপারে মত কষাকষি হোক, এই ব্যাপারটাকে আমরা টেনে হিঁচড়ে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলোতে নিয়ে আসছি। আদৌ কি এগুলো ঠিক বলুন তো? আল্লাহর দেওয়া দানের এত সুন্দর পৃথিবী, বলতে পারেন এমন কোনো দেশ আছে বা এমন কোনো সংসার বা এমন কোনো পরিবার আছে যে পরিবারের মানুষের মধ্যে কোনো না কোনো ব্যাপারে দ্বন্দ্ব না হয়? আমার জানা মতে তো নাই। আমি যতটুকু জানি যে বিশ্বের যতগুলোই পরিবার, যতগুলোই সংসার থাকুক না কেন, সবার ফ্যামিলিতেই কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবেই ঝগড়াঝাটি লেগেই আছে। যেমন ধরেন দুই দিন ধরে আখি, রাজা আর মৌসুমি এই টপিকটা নিয়ে এত ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে এত মানে তোলপাড় শুরু হয়েছে, কি আর বলবো। আরে ভাই, আখি একটা মেয়ে, সে কিনা আগে টিকটক করতো, রাজার সাথে বিয়ে হয়েছে, এখন তাদের ডিভোর্স হয়ে গেছে, রাজা তার লাইফে মুভ অন করে নিয়েছে, ওই ওয়াইফের সাথে প্রবলেম। এইগুলো তোমাদের কোন সমালোচনা? এগুলো কেন তোমাদের ফেসবুকে বা টিকটকে তোমাদের নিয়ে আসতে হবে বলো তো? তোমরা আসলে ভাইরাল হওয়ার জন্য ভাইরালের পিছনে এতভাবেই ছুটে বেড়াচ্ছ যে তোমাদের আত্মসম্মান, মর্যাদা বোধটুকু তোমরা একদমই নিজের কাছে রাখছো না। সবগুলো তোমরা পাবলিশ করে দিচ্ছ। ঠিক আছে, তোমরা একজন চিরচেনা মুখ, যদিও জানি না এই ব্যাপারে আমার কথা বলা ঠিক হচ্ছে কি না, কিন্তু আমি এ ব্যাপারে কথা না বলে আর পারলাম না। তোমাদের অনেকেই চিনে, তোমরা অনেক চিরচেনা মুখ, কিন্তু একটা কথা চিন্তা করো, তোমাদের একটা বাচ্চা আছে, তোমাদের লাইফ যা ইচ্ছে তাই হোক না কেন, ওই বাচ্চাটা তার বাবা মার সম্বন্ধে কি জানবে, কি বুঝবে? সে তার বাবা মার সম্বন্ধে ভালো কিছু কি তার মাথায় রাখবে বলো? তোমরা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ির মধ্যে এতটাই ব্যস্ত হয়ে গেছো যে তোমরা তোমাদের ছোট্ট নাবালক বাচ্চাটার কথাটাও চিন্তা করছো না। ওই ছোট্ট মাসুম নিষ্পাপ বাচ্চাটাকে তোমরা তো দুনিয়াতে এনেছো, ও ওকে সুন্দর একটা দুনিয়া তো তোমরাই উপহার দিবে, তাই না? আজকে তোমরা একজন আরেকজনের উপরে কাদা ছোড়াছুড়ি করছো, একজন আরেকজনকে সোশ্যাল মিডিয়াতে এসে গালাগালি করছো, তার লাইফে তার ক্যারেক্টার নিয়ে তোমরা একদম টেনে হিঁচড়ে যা ইচ্ছে তাই করে দিচ্ছ। যদি দুইটা কথা সত্য বলে থাকো, তার মধ্যে অবশ্যই একটা কথা তোমরা মিথ্যা বলে একজনের উপর আরেকজনের কাদা ছোড়াছুড়ি করছো। আল্লাহ মাফ করুক। আজকাল তো ডিভোর্স অ্যাভেলেবল হয়ে গেছে, ডিভোর্সের কত মানুষই তো ডিভোর্সই হয়ে যাচ্ছে। তার মানে তো এই না যে একজন আরেকজনের উপরে কাদা ছোড়াছুড়ি করবে। তোমাদের মধ্যে প্রবলেম হয়েছে, প্রবলেম ক্রিয়েট হয়েছে, তোমরা নিজেদের মধ্যে সলভ করো। এভাবে সোশ্যাল মিডিয়াতে এসে, লাইভে এসে এভাবে প্রবলেম বলাটার তো কোনো মানে হয় না।
আর তোমরা সোশ্যাল মিডিয়াতে আসছো, বলছো, ঠিক আছে একটা ব্যাপারে, কিন্তু একজনের ক্যারেক্টার নিয়ে এইভাবে বলাটা তো ঠিক না। বাচ্চাটার কথা অন্তত চিন্তা করো। যাই হোক, তো আমি সবাইকেই বলবো, শুধু আখি, রাজা বা মৌসুমি এই বলে আমি কোনো কথা না, আমি সবাইকে বলি প্লিজ আপনারা যারা ইউটিউবিং করেন বা ফেসবুক পেজ চালান, আপনারা প্লিজ একটা প্রবলেম সীমাবদ্ধতার মধ্যে থাকবেন। আমরা আপনাদেরকে যা দেখাই তাই আপনারা দেখেন, কিন্তু এর মানে এমন কিছু আপনারা করবেন না যেটা নিয়ে সম্পূর্ণ দেশ বা আপনার লাইফের অন্য মানুষগুলোর উপরে অনেক এফেক্ট পড়বে। কারণ আপনার লাইফে তো আপনি একা থাকেন না, আপনার লাইফে অনেক মানুষই আছে যারা কোনো না কোনোভাবে আপনার লাইফের সাথে জড়িত। যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আমার কথার মধ্যে কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।